আনসার ভাই বাড়িতে আছেন?
বাড়ি আসছি ভাই। ও ঘটক ভাই, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম হ্যাঁ ভালো।
একটা বিষয় আছে কি?
আমার তো বলে একটা ছেলে আছে।
হ্যাঁ, আমার বড় ছেলের বিয়ে দেবো তো।
হ্যাঁ, আমার তো একটা মেয়ে আছে।
আছে? ওরে খুশির সংবাদ, চলেন তাই বসি চেয়ারে।
হ্যাঁ হ্যাঁ।
হাসিটা বন্ধ করো ঘটক সাহেব।
ও
এ খোকা, ছোটমণি চেয়ার দোকান দে।
হ্যাঁ,
মেলা দূরের থেকে আসছেন, মনে হচ্ছে কষ্ট হয়ে গেছে।
ও কষ্ট হলো বাবু, রোজ তো।
এ খোকা, এ ঘটক সাহেবের একটু পানি খাওয়া তো। তারপরে
শুধু পানি কাজ খাইলে হবে, পেটে তো খিদে লাগছে।
আমার আমার হ্যাঁ, খাওয়া দাওয়া হবে, চিন্তা করে না।
ও
ওই পোল্ট্রি কোন সাহেব নেছে।
পোল্ট্রি রাঁধছে?
হ্যাঁ, বলছি বলছি আমার ছেলের বিষয় তো জানতে হবে নাকি?
ও তাহলে তো আকার দ্বারা সব। হ্যাঁ হ্যাঁ।
আপনার মেয়ের বিষয়ও জানবো। তা ছেলের বিষয় কি শুনতে যাচ্ছেন তাই কর। আমার ছেলের মতন ভদ্র এই পাড়ায় একটাও নেই।
হুম।
আপনি পারলে লোকের কাছে শুনবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আমার ছেলে একটা বিড়ি খায় না, পান খায় না, কোনো নেশাপান করে না।
হুম।
আমার ছেলে আইএ পাস, চাকরির কথা চলতেছে, বুঝতে পারছেন?
ছাগল। হুম।
তাহলে ছেলে কিরম তো বুঝতেই পারতেছেন।
আমরা ছেলেটা তো দেখতে হবে কি গরু চুরি করে না ছাগল চুরি করে।
তা তো অবশ্যই, তোমার তো দেখাবোই, তোমারও চিন্তা করা লাগবে না। গরমটা হইতেছে।
ওরে আল্লাহ, আমার নিচে সব ভিজে জিগা কাপড় ধরি, বুঝলেন?
ওরে আমার ছেলের তো খুব প্রশংসা করলাম, সুমন্দি সবাল যে মদ খেয়ে বাড়ি ঢুকতেছে রে।
আব্বা, এ মাল এক পিক পরে গেছে, আর এক পিক কেনার টাকা দাও।
আহা, আমি পারি না, আর পারি না।